দেখেন, আমরা যখন উইন্ডোজ দিতে যাচ্ছি তখন কিন্তু এখানে একটা মেসেজ দিচ্ছে যে Windows can not be install on drive partition 4। এখানে সি ড্রাইভে আমরা ইনস্টল দিতে যাচ্ছি কিন্তু হচ্ছে না। কারণ কি, এটা উইন্ডোজটা আছে হচ্ছে ইউএফআই মোডে ইনস্টল করা, আর আমরা পেন ড্রাইভটাকে বুট করছি হচ্ছে লিগেসি মোডে। সো আমরা এখন আবার এটাকে রিস্টার্ট দিয়ে আমরা যদি ইউএফআই মোডে বুট করি, সেক্ষেত্রে দেখেন এখন আমরা যদি ইউএফআই, এই যে ইউইএফআই মোডে সিলেক্ট করলাম এবং উইন্ডোজটা এখান থেকে স্টার্ট করলাম। দেন দেখেন কি হয়, আমরা উইন্ডোজের ভিতরে ঢুকি আগে। দেন আমরা এখান থেকে এখন নেক্সট করব, ইনস্টল নাও দিব, Setup is starting, I don't have product key, Windows 10 Pro, next, then I accept the license terms, next. এখন দেখেন এখানে কিন্তু মেসেজটা নাই। ওকে, এখন এই যে সি ড্রাইভটা আমরা জাস্ট ফরম্যাট করে দিব অথবা ডিলিট করে দিব। ফরম্যাট করে দিলাম সি ড্রাইভটা, দেন নেক্সট করে দিলাম। আমাদের প্রবলেম কিন্তু সলভ। তো আমাদের এরকম যদি হার্ড ডিস্কটা ইউএফআই কিংবা লিগেসিতে বুট করা থাকে, সেক্ষেত্রে আপনার যেটাতে বুট করা আছে সেইটাতেই আপনার পেন ড্রাইভে বুট করে ওপেন করতে হবে। যদি লিগেসিতে থাকে তাহলে লিগেসি ওপেন করতে হবে, আর যদি ইউএফআই থাকে তাহলে ইউএফআই মোড অন করা থাকতে হবে। এগুলো হচ্ছে নিউ জেনারেশন পিসিতে এই প্রবলেমগুলো হয়ে থাকে। আবার ওল্ড যে পিসি বা ল্যাপটপ আছে সেগুলোর মধ্যে আইডি, এএসসি, এএসসিআই এই ধরনের প্রবলেম থাকে। আবার ডেলের কিছু কিছু ল্যাপটপ বা ডেস্কটপের ক্ষেত্রে থাকে হচ্ছে ওটা হচ্ছে রেইড অপশন থাকে। অনেক সময় এই রেইড অপশনগুলো চেঞ্জ করে নিতে হয় বায়োস থেকে। তো এই ধরনের প্রবলেম হলে আপনারা এইভাবে সলভ করতে পারেন। ধন্যবাদ।